থেকে সম্পৃক্ত দর্শনের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সুদী মন্ডলী আল্লাহ সোহান তাল্লাহ শুক্রিয়া দায় করছি দেশ জাতি এবং দিনের প্রয়োজনে আমরা আজকে আপনাদের সামনে এখানে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমি এগুলার আর পুনরাবৃত্তি করব না তাদের বক্তব্য আমাদের সকলের বক্তব্য আমরা চুয়ান্ন বৎসরে রাজনীতির যে ঘুনে ধরা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরানা রাজনীতিতে আর চাই যেই রাজনীতি হয়ে জাতির গাড়ে চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার অর্থেই জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটাই দেখতে চাই সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করি যে আপনারা সবকিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বরদাস করব না কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতে এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারল না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই যুব সমাজ তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য গোট থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা ফিরবা আমরা তোমাদের সাথে আজকে এই প্রত্যাশার আমাদের যে অক্ষটি সেই গঠনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আছে আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন দোভায় দোভায় তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধাশীল আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলে ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ গোড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই যেই যেই দেশটা হবে কবল কবল থেকে থেকে মুক্ত মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ তিনি আল্লাহ তালা আমাদেরকে দান করবে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষভাবে মনে করছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির কথা শরীফ উসমান বিন হাদির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আয়তো তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তার বিচার চাই তার বিচারটা যদি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকেই এগিয়ে আসবে দায়িত্ব নিবে ঝুঁকি নিবে বিপ্লবী হয়ে উঠবে কিন্তু এই বিচারকে যদি ধামা চাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবের জন্য হবে না অতএব হাদির বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ তালা আমাদের দেশের প্রতি রহম করুন শান্তির দান করুন আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠু নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের মতন চাপটা রচনা হোক এবার যে আমি অনুরোধ করব দলগুলোর মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা একমত হয়ে সবাই বন্ধন করেছি এখানে কেউ কাউকে সিট দেয় নাই আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে এই সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট আমরা তাদের পাশে থাকব বিজয়ের জন্য একসাথে লড়াই করব এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাব তো এ পর্যায়ে আপনাদেরকে তা অবহিত করছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির যিনি এই কাজে প্রচুর সময় দিয়েছেন অসুস্থ হওয়া সত্ত্বেও এমনকি হাসপাতালের বেডে থেকেও তিনি এই কাজটা করেছেন দিনরাত রাতও বিরত আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে সুস্থ করে দিন উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সবাইকে আল্লাহ তালা সুস্থতা নিয়ে দান করেন এবার আপনাদের সামনে আসনগুলার বিষয়ে ঘোষণা দিবেন জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিসমিল্লাহির রহমানির রহিম নাহমিদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ